বাংলাদেশে ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়া হবে। এদেশের মানুষ ভারতের বা দিল্লির দাসত্ব করার জন্য শেখ হাসিনার পরাজিত করে নাই।
আরে ভাই দে না বন্ধ করে দে না, বন্ধ করে দে না। তোদের সঙ্গে সম্পর্ক কে রাখতে চায়? বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কে রাখতে চায়? কোনো প্রয়োজন নেই। তোদের সঙ্গে সম্পর্ক রাখার ইচ্ছা আর আশা কোনোটাই আমাদের কাছে নেই, কোনোটাই আমাদের কাছে নেই। দে না ভারতীয় দূতাবাস বন্ধ করে, নো প্রবলেম। আমরাও সেটা চাই, আমরাও সেটা চাই যে বাংলাদেশের সঙ্গে ভারতের যেন কোনো ধরনের সম্পর্ক না থাকে, বাংলাদেশের মানুষ যেন ভারতের মাটিতে কোনোভাবে পা না দিতে পারে, কোনোদিন কোনোদিন যেন বাংলাদেশের মানুষ ভারতবর্ষের মাটিতে কোনোভাবে পা না দিতে পারে। আমি ভারত সরকারের কাছে একটা কথাই বলবো ভাই, জাস্ট একটা অনুরোধ, ভারত সরকারের কাছে একটাই অনুরোধ যে বাংলাদেশের সমস্ত ভিসা বন্ধ করে দাও, A to Z, medical visa, student visa, যত ভিসা আছে A to Z বন্ধ করে দাও। বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের মানুষের নাকি প্রচুর টাকা, টাকা আছে ভাই, তোরা চায়নায় যা, তোরা সিঙ্গাপুর যা, তোরা লন্ডন যা, ভারতবর্ষে আসিস না, চিকিৎসা করতে তোরা ভারতবর্ষে আসিস না, ক্লিয়ার কথা। আর ভারত সরকারকে শুধু একটা কথাই বলবো, একটাই অনুরোধ করবো, সেই অনুরোধটা হলো বাংলাদেশকে চাল, ডাল, আলু, আদা, পেঁয়াজ, রসুন দেওয়া বন্ধ করে দাও, একদম পুরো সাফ বন্ধ করে দাও। এই যে বাংলাদেশের ছাত্র নেতাগুলো যেইভাবে ভারতের পেছনে লেগেছে, যে সেভেন সিস্টার নিয়ে নেবে, কখনো বলছে পাকিস্তানের জঙ্গিদের এনে বাংলাদেশে রাখবো, পাকিস্তানের জঙ্গিদের এনে বাংলাদেশে রেখে ভারতের সেভেন সিস্টার দখল করে নেব, এই ধরনের কথা বলছে বাংলাদেশের ছাত্র নেতারা। কোনো প্রয়োজন নেই তোদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক রাখার, কোনো প্রয়োজন নেই। আমাদের কাছে ইচ্ছাও নেই আর আশাও নেই যে বাংলাদেশের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো রে ভাই, কোনো প্রয়োজন নেই, বন্ধ করে দে ভারতের দূতাবাস বাংলাদেশে বন্ধ করে দে। 72 ঘন্টা টাইম দিলি কেন? টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোরা সরাসরি বন্ধ করে দে, কোনো টাইম দেওয়ার প্রয়োজন নেই। তোদের সঙ্গে সম্পর্ক রাখবো না তো রাখবো না। তোদের ওই নোবেলজয়ী প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন সরকার, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কে, কি নাম ওর? Doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus ভারতবর্ষের নরেন্দ্র মোদীর পায়ে ধরে সবসময়, ভারতবর্ষের চাওয়ালা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরে সবসময় যে ভাই আমাকে পেঁয়াজ দাও, আমাকে আলু দাও, আমাকে টমেটো দাও, আমাকে চাল দাও, আমাকে ডাল দাও। তোদের ওই প্রধানমন্ত্রী আছে না, গিয়ে জিজ্ঞাসা করবি তোদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জিজ্ঞাসা করবি যে নরেন্দ্র মোদীর পায়ে ধরেছিল কি না। তোদের ভাব, একটা জিনিস ভাব যে নোবেলজয়ী প্রধানমন্ত্রী, চাওয়ালা প্রধানমন্ত্রী পায়ে পড়ছে, বিষয়টা কেমন লাগছে সেটা একবার ভাব। আর একটা কথাই বলবো ভাই, তোরা বন্ধ করে দে, তোদের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো না, আমরা নিজেরা বলছি। তোরা কি সম্পর্ক রাখবি আমাদের সঙ্গে? আমরাই তোদের সঙ্গে সম্পর্ক রাখবো না। তোরা সম্পর্ক কর তোদের বাবা পাকিস্তানের সঙ্গে, তোরা সম্পর্ক কর চায়নার সঙ্গে, তোদের সঙ্গে আমাদের কোনোদিনও মিলবে না ভাই, কোনোদিনও মিলবে না, অসম্ভব। অতএব তোরা 72 ঘন্টা যে সময়টা দিয়েছিস, 72 ঘন্টা সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই, বন্ধ করে দে, বন্ধ করে দে ভারতের দূতাবাস, বারবার বলছি বন্ধ করে দে। আর ভারতবর্ষের মাটিতে পা রাখবি না, ক্লিয়ার কথা। তোদের টাকা আছে, তোদের টাকার আমাদের কোনো প্রয়োজন নেই। তোরা তোদের টাকা নিয়ে চায়না যা ভাই, তোদের টাকা নিয়ে লন্ডন যা, সেখানে গিয়ে চিকিৎসা কর, ভারতবর্ষে আসবি না, ভারতবর্ষে আসবি না, একদম ক্লিয়ার কথা ভাই।